আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব জান্নাতি মানুষের স্তর ও মর্যাদা সম্পর্কে। কোরআন ও হাদিসে জান্নাতের একাধিক নাম এসেছে, যা দ্বারা জান্নাতের সংখ্যা অধিক বলেই ধারণা করা হয়। তবে গবেষক আলেমরা বলেন, সংখ্যার বিবেচনায় জান্নাত একটি, তবে তার একাধিক স্তর ও শ্রেণী রয়েছে। কোরআন ও হাদিসে জান্নাত শব্দটি যেখানে বহুবচন হিসেবে ব্যবহৃত হয়েছে, সেখানে জান্নাতের মাহাত্ম্য, স্তরগুলো, প্রকারভেদ কিংবা জান্নাতে প্রবেশকারী ব্যক্তির নেকির বিপুলতার দিকে ইঙ্গিত করার উদ্দেশ্য। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উম্মে রাবি বিনতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আল্লাহ নবী, আমরা কি হারেসা সম্পর্কে বলবেন না? হারেসা বদরের যুদ্ধে অজ্ঞাত তীরের আঘাতে শহীদ হয়েছিল। সে যদি জান্নাতবাসী হয় তাহলে আমি ধৈর্য ধরব, আর যদি অন্য কিছু হয় তাহলে তার জন্য বেশি করে কাঁদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, হারেসার মা, জান্নাতে নানা প্রকারের জান্নাত আছে, তোমার ছেলে সর্বোচ্চ ফেরদৌস পেয়ে গেছে। সহিহ বুখারী হাদিস নং আঠাইশশো নয়। জান্নাতের স্তরগুলো সংখ্যা নির্দিষ্টভাবে জানা যায় না। বলা হয় এর সংখ্যা কোরআনের আয়াতের সমান। আর জান্নাতের সর্বোচ্চ স্তর হল ফেরদাউস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে চাইবে তখন ফেরদাউস চাইবে, কেননা এটি জান্নাতের সর্বোচ্চ উপরে। এর উপরে আছে রহমানের আরশ, এখান থেকে জান্নাতের নহরগুলো প্রবাহিত হয়। সহিহ বুখারী হাদিস নং ছাব্বিশশো সাঁইত্রিশ। জান্নাতবাসীদের কিছু আমল এবং জান্নাতবাসীদের স্তরগুলোর বিবরণ সুন্নাহতে এসেছে। যেমন এক, সাধারণ মুমিন, যারা আল্লাহ ও রাসূলের উপর বিশ্বাস স্থাপন করেছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই জান্নাতবাসীরা তাদের ওপরের বালাখানার বাসিন্দাদের এমনভাবে দেখতে পাবে যেমন তোমরা আকাশের পূর্ব অথবা পশ্চিম দিকে উজ্জ্বল দীপ্তমান নক্ষত্র দেখতে পাও। এটা হবে তাদের মধ্যে মর্যাদার পার্থক্যের কারণে। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, সেগুলো তো নবীদের জায়গা, তারা ছাড়া অন্যরা সেখানে পৌঁছাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই সে সত্তার কসম যার হাতে আমার প্রাণ, সেসব লোকও পৌঁছাতে পারবে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে এবং রাসূলকে সত্য বলে স্বীকার করবে। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার তিরাশি। দুই, আল্লাহর রাস্তায় সংগ্রামকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের মধ্যে একশোটি স্তর আছে যা আল্লাহর রাস্তায় সংগ্রামকারীদের জন্য মহান আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। দুই স্তরের ব্যবধান আসমান জমিনের মধ্যবর্তী দূরত্ব সম। সহিহ বুখারী হাদিস নং ছাব্বিশশো সাঁইত্রিশ।
তিন, শাহাদাতের আকাঙ্ক্ষা পোষণকারী। একনিষ্ঠভাবে শাহাদাতকামী ব্যক্তিও এটি অর্জন করতে পারবে। সাহল বিন হানিফ রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে শাহাদাত প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা পৌঁছাবেন, যদিও তার মৃত্যু নিজ বিছানায় হয়। সহিহ বুখারী আয়াত নং উনিশশো নয়। চার, আল্লাহর রাস্তায় ব্যয়কারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দরিদ্র লোকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, সম্পদশালী ও ধনী ব্যক্তিরা তাদের সম্পদের দ্বারা উচ্চ মর্যাদা ও স্থায়ী আবাস লাভ করেছেন। আমরা যে নামাজ পড়ি তারাও শেষে নামাজ পড়ে, আমরা যে যে রোজা রাখি তারাও শেষে রোজা রাখে। আর তাদের কাছে অতিরিক্ত অর্থ যা দিয়ে তারা হজ করে, উমরা করে, আল্লাহর পথে সংগ্রাম করে এবং দান সদকা করে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের তসবিহ ফাতেমি পড়ার নির্দেশ দেন। তাসবিহ ফাতেমি হলো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া। সহিহ বুখারী হাদিস নং আটশো সাত। পাঁচ, তীব্র শীতে অজুকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে এমন কিছুর দিক নির্দেশনা দেব না যার মাধ্যমে আল্লাহ গুনাহ মুছে দেন এবং মর্যাদার স্তর উন্নীত করেন? সাহাবীরা বললেন, অবশ্যই হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বললেন, কষ্ট হলেও ও ভালোভাবে অজু করা, মসজিদের দিকে বেশি বেশি কদম ফেলা এবং এক নামাজ শেষ করে পরবর্তী নামাজের জন্য অপেক্ষায় থাকা, আর এটাই হলো রিবাত। সহিহ মুসলিম হাদিস নং দুইশো একান্ন। ছয়, Quran এর হাফেজ। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র Quran এর বাহককে কিয়ামতের দিন বলা হবে, তুমি Quran পড়তে থাকো ও ওপরে উঠতে থাকো এবং দুনিয়াতে যেভাবে স্পষ্ট ও ধীরগতিতে পড়তে সেভাবে পড়তে থাকো, কেননা জান্নাতের ভেতর তোমার স্থান ঠিক সেখানে হবে যেখানে তোমার আয়াতটি খতম হবে। সুনানে আবু দাউদ হাদিস নং চোদ্দশো চৌষট্টি। সুতরাং যে ব্যক্তি সুউচ্চ হিম্মতের অধিকারী তার উচিত সর্বোত্তম বিষয়ের প্রতি আগ্রহী হওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করা এবং জান্নাতুল ফেরদাউসের আকাঙ্ক্ষা অন্তরে লালন করা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার মতো আমল করার তৌফিক দান করুন। আমিন।